অজপাড়া গায়ের দোকানের পিঠা বিক্রি হয় একশো একুশ পদের ভর্তা দিয়ে। রয়েছে মাংসসহ আপেল ও মাল্টার ভর্তাও। এছাড়াও বিয়াল্লিশ পদের শুটকি, এগারো পদের মাছ, বাদাম, ধনেপাতা ও মৌসুমি সবজি সহ মোট একশো একুশ পদের ভর্তা। সপ্তাহের অন্যান্য দিনের তুলনায় শুক্র ও শনিবার পাওয়া যায় আরও বেশি পদের এসব খাবার।
আমার এখানে বিশেষত্ব হলো প্রতি শুক্রবার শনিবার দিন বেশিরভাগ বিশেষত্ব ভর্তাগুলো হয়। একশো একুশটা ভর্তা করি আর আপনার শাক সবজি মাংস এইসব আইটেম। যেমন আপনার এমন কোনো ভর্তা নাই যে আমি না করি। সিমের থেকে সবজির কয়েকটা আইটেম থাকে, আমরা এক একটা তরকারির পর দিয়ে দুই তিনটা আইটেম ভর্তা করি। মাছ আছে, শুটকি আছে, মানে বিভিন্ন ধরনের, সোজা কথা একদম আপনার লেবনের পর্যন্ত ভর্তা, ফল ফাঁকটার ভর্তা হয়, আপেল মালটা কমলা এগুলোর ভর্তা আমি করি।
চাঁদপুরের কচুয়া উপজেলার প্রত্যন্ত গ্রাম Ujani তে ফল, শাকসবজি ও নানা উপাদানের তৈরি ভর্তা এবং খাবারের বৈচিত্র্য নিয়ে জমজমাট আয়োজন করেছেন দোকানি কাজী শাহ আলম। তার দোকানে প্রতিদিন আটটি চুলায় তৈরি হয় শত শত চিতই ও ভাপা পিঠা। বিকেল থেকে গভীর রাত পর্যন্ত চলে বেচাকেনা। শাহ আলমের দোকানের খাবারের স্বাদ এতটাই যে শুধু স্থানীয়রাই নয়, কুমিল্লা সহ দূর দূরান্ত থেকেও ছুটে আসছেন ভোজন রসিকরা।
আমার এখানে প্রতি শুক্রবার দিন গরু গোস্তের কলিজার ভর্তা হয়, গরু গোস্তের ভর্তা হয়, হাঁসের মাংসের ভর্তা হয়, এরকম বিভিন্ন ধরনের আনকমন কিছু ভর্তা আমি করি। দেশি হাঁস, চীনা হাঁস, রাধা হাঁস, দেশি মুরগি, তারপরে দেশি রাতা গরুর গোস, তারপরে চাপ, গিরিল, নান রুটি, হালিম, এগুলো অনেক আইটেমের তো খাবার আছে এখানে। আশা করি হাজারো মানুষের সমাবেশ হয় প্রতিদিন।
অনেক আইটেমের ভর্তা এখানে আছে, প্রায় একশো একুশ আইটেম হয়ে যাবে গণলে। কচু উপজেলায় আর এগুলো পাওয়া যায় না কোথাও, এখানেই পাওয়া যায় শুধু।
অনেক আইটেমের ভর্তা, যার যেটা মন চায় মনে করেন খাইতে পারে। এই জন্য এখানে সবাই মিলে আসা, প্রত্যেক সপ্তাহে মনে করেন দুইবার তিনবার করে চলে আসে এখানে রাত্রে।
রেস্টুরেন্টের খাবারের মান ভালো, তো মান ভালো বিধায় দেখা গেছে যে দূর দূরান্ত প্রান্ত থেকে আমরা চলে আসি।
শাহ আলমের গল্পটা মাত্র আড়াই কেজি চাল দিয়ে শুরু হলেও এখন প্রতিদিন অন্তত একশো বিশ কেজি চালের পিঠা বিক্রি হয় তার দোকানে। বাবার হাত ধরে বিশ বছর আগে শুরু হওয়া এই দোকানটিতে পিঠার পাশাপাশি ভোজন রসিকদের জন্য রয়েছে পঁয়ত্রিশ কেজি দুধের মালাই চা, তান্দুরি চা এবং হাঁস, মুরগি, কোয়েল, খাসি ও ইলিশের আয়োজন। শাহ আলমের দাবি, খাঁটি উপকরণের ব্যবহার আর বাবার দোয়াই তার ব্যবসার সাফল্যের মূল ভিত্তি।
এই দোকানটা আমরা, আমার আব্বা মাত্র আড়াই কেজি চাল নিয়ে শুরু করছিল। আমরা তখন ছোট ছিলাম, আমরা সাত ভাই বোন। আমি আবার এই ঐতিহ্যটা ধরে রাখছি। আর দৈনিক মনে করেন আপনার ষাট পঁয়ষট্টিটা হাট যায়, কেজি দশে গরু যায়, এরপরে কোয়েল পাখি আছে, এগুলো যায় আর প্রতিদিন। তারপরে বিশেষত আমার চাটা চলে বেশি, বাসার চিড়ে শুধু মালাই চা, দেশি গাভী গরুর দুধ, একদিন জাল দিয়ে পরের দিন মালাই করে চা বিক্রি করি, এই জন্যই চার বিশেষত্বটা বেশি।
প্রত্যন্ত গ্রামেও মানসম্মত খাবার পরিবেশন করে সফল হওয়া সম্ভব, এর উজ্জ্বল উদাহরণ শাহ আলম। তার দোকানের আয়ে শুধু পরিবার নয়, কর্মসংস্থান হয়েছে এলাকার অন্তত পনেরো থেকে আঠারো জন নারী পুরুষের।
বেচা কিনি বাড়ছে আগে চিকা তুলনায় অনেক বেশি অন বেচা কিনি। এখন দৈনিক মনে করেন এক দেড়শো কেজি চাল কাটি। আমার এই যারা ভর্তা বানায়, যা মহিলা যারা আছে, এখন তারা দশজন বারো জন মহিলা কাজ করে, আমরা পুরুষ আছি সাত আট জন। পিঠা ভর্তা বেচে ইনশাল্লাহ সতেরো আঠারো জন লোক আমরা খুব ভালো আছি, ভালো পজিশনে আছি বা খুব সুখে আছি।